এবার নিয়ে আমাকে রওনা করলো অন্ধকার এক ঘরের দিকে। কত বড় বিশাল বিল্ডিং, কত বড় ঘর, আলোর ব্যবস্থা, বাতাসের ব্যবস্থাও তো আছে। তারপর রাত্রে একা থাকা যায় না, কত ভয় লাগে। আর বাসা থেকে বহু দূর ওই রাস্তার কিনারায়, গোরস্থানের মধ্যে, বাঁশ বাগানের কিনারায় আপনার আমার জন্য একটা 3.5 হাত অন্ধকার কবর খনন কইরা ওই কবরের দিকে নিয়ে রওনা করলো। মনকে বুঝান না রে মন, ওই অন্ধকার কবরে একা একা কেমনে থাকবো রে? আল্লাহ, কিতাবের মধ্যে আসছে, গুনাহগারদেরকে নিয়ে যখন রওনা করবে, গুনাহগার চিল্লাইবে আর বলবে, ও আমার ভাই, ও আমার ছেলে, ও আমার বন্ধু, ও আমার আব্বু, ও আমার আব্বু, ওই কবরের দিকে তোমরা আমাকে নিও না। ও বাবা, তুমি তো দেখো না আমি যে গুনাহ করলাম, আমার এই গুনার কারণে আমার কবরে একটা নয় দুইটা নয়, আমার কবরে আল্লাহর জাহান্নামের 99 সাপ আইসা আমার দিকে হা করে তাকায় রইল। আমার কবরের মধ্যে জাহান্নামের আগুন ধাউ ধাউ করিয়া জ্বলে। আপনার আমার এই চিল্লা চিল্লি কেউ শুনবেও না আর রাখবেও না। আমার যুবক ভাইদেরকে পা ধরে বলি, যুবক ভাই, আজকের মনকে বুঝাও, ও মন বোঝো আর না বোঝো, একদিন কিন্তু অন্ধকার কবরে যেতেই হবে। এমন যেই কবরের মধ্যে জ্বালানা দরওয়াজা কিছু নাই, আর যদি একবার ধরা খেয়ে বসি, দ্বিতীয়বার আইসা কিন্তু আর সুযোগ নাই। কবরে যাওয়ার পরে কবরের ভিতরে সবাই নামাইয়া কবরের মাটি দিয়া সবাই যার যার ঘরে গিয়া বাতি জ্বালাবে। আপনার আমার এই অন্ধকার কবরের খবর কেউ নিবে না। কেন বোঝো না রে ভাই? ও বাবা, বাবারে কবরে নামাই আসলাম, আজ পর্যন্ত খবর নিতে পারলাম না। কেউ বা মাকে বিদায় দিলাম, আজ পর্যন্ত মায়ের খবর নিতে পারলাম না। হাজার হাজার মাইল দূরে থাকে সন্তান, ভিডিওর মাধ্যমে চেহারা দেখা কথা বলা যায়, অথচ 2.5 হাত মাটির নিচে মা ঘুমায়, বাবা ঘুমায়।
আজ পর্যন্ত খবর নিতে পারলাম না। এমন একটা দিন আসবে ওই আড়াই হাত মাটির ভিতরে আমিও চইলা যাব, আমারও খবর নেওয়ার সুযোগ কারো থাকবে না। এই জন্য বাবা হাতে পায়ে ধইরা বারবার বলি, যেই কবরের মধ্যে যাওয়ার পরে বাতি নাই, সাথী নাই, বিছানার চাদর নাই, জ্বালানা নাই, দরওয়াজা নাই, আর পালাইয়া যাওয়াও যাবে না। জ্বালানা নাই রে, দরজা নাই রে কবর, বন্ধু নাই রে, বান্ধব নাই রে কবরে। সাপে কাটবে আল্লাহ, সাপে কাটবে, গুরজ মারবে, হায় রে হায়, আগুন লাগাইয়া দিবে সর্বগায় আগুনে দি তাপ যখন লাগিবে, গায়ের গোশত খইসা খইসা পড়িবে। কিতাবের মধ্যে আসছে জাহান্নামীদের শরীরের চামড়াটা 42 গজ 84 হাত পর্যন্ত মোটা হয়ে যাবে। জাহান্নামের আগুন লাগার সঙ্গে সঙ্গে 84 হাত মোটা চামড়াটা জ্বলতে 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 ঝপাস করিয়া চামড়াটা খুলিয়া পড়িয়া যাইবে, আবার নতুন করে চামড়া গজাইবে। জ্বালানা দরজা কিছু নাই, আর ভাগিয়া যাওয়াও যাবে না। আমার মুরব্বী বাবা ও যুবক ভাই, একটু মন খুলে বলেন না, ওই কবরের মধ্যে বন্ধু নাই, বান্ধব নাই, আপন বলতে কেহ নাই। আপন হবে আপনার আমার একজন, আপন থাকবে আপনার আমার একজন। ইমানি আওয়াজে জোরে কন্যা তিনি কে? আর জোরে কন্যা তিনি কে? আল্লাহ যেহেতু আমার আপন, দুনিয়া তো আপন আমার আল্লাহ, কবরেও আপন আমার আল্লাহ। ওই আল্লাহকে আপন বানাইয়া আল্লাহর বন্ধু হইয়া আল্লাহর কবরে যাব। কে কে রাজি দুইটা হাত উত্তোলন করে আল্লাহরে দেখা দেন। ও তার মালিক আল্লাহ, আমরা আপনার বন্ধু হইয়া কবরে যাইতে চাই, আপনি দয়া মায়া করে আমাদেরকে আপনার আপন গোলাম হিসাবে কবুল করে লন। আল্লাহুম্মা আমিন কয়ে হাত নামান। যদি আল্লাহর আপন বন্ধু হইয়া কবরে যাইতে চাই, যদি বয়ান দ্বারা এতটুকুই বুঝলাম কবরে আপনজন বলতে কেহ নাই, এই মা যাবে না, এই বিবি যাবে না, এই সন্তান, এই সম্পদ কিচ্ছু যাবে না। আপন বলতে কবরে আপন হবে কে? আরো ইমানি আওয়াজে জোরে কন্যা কে? আল্লাহরে আপন বানাইতে হইলে কি করা লাগবো? দুনিয়াটারে জেলখানা বানাইতে হবো। জেলখানায় থাইকা নিজের ইচ্ছে অনুযায়ী চলা যায় না, রবের খুশি অনুযায়ী। এক নম্বর আমল আমি বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কার হুকুম? আর একটু জোরে বলবেন বাবা। তাইলে বলেন, এক নম্বর ওয়াদা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো না ছাড়বো? সবাই বলেন। দুনিয়াটা জেলখানা, মনে চাইলেই সব করা যাবে না, রবের খুশি অনুযায়ী চলতে হবে। আমার একজন জেলার আছে, তার নাম আমার আল্লাহ। এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, নিয়ত করা যায়? কারা কারা নারায়ে তাকবীর? যুব সমাজ, যুবকদের হাত উঁচু হবে। পাঁচ ওয়াক্ত নামাজ কি বাবা বয়ানে বুঝাইলাম, এই নামাজই আমার কবরের সাথী, এই নামাজই আমার কবরের বাতি, এই নামাজই আমার সঙ্গের সাথী। পড়বো তো ইনশাআল্লাহ? আরো জোরে কোন, পড়বো তো ইনশাআল্লাহ? হাত নামার। নম্বর 2, ঘরের ভিতরে গান সিনেমা, এটা আল্লাহ রাখতে বলছেন না নিষেধ করছেন? কথা কয় না। এই গান শোনা, সিনেমা দেখা, এটা আল্লাহর আদেশ না নিষেধ? যেহেতু আমি দুনিয়ার জেলখানা বানাইলাম, একটু হাত দেখতে চাই, দুনিয়ার জেলখানা বানাইতে কারা কারা রাজি? নারায়ে তাকবীর। দুনিয়ার জেলখানা বানাবো, দুনিয়ার জেলখানা বানাবো, কি হাত ওঠে না? হায় হায়, আমার মতো হাত উঁচু হবে, আমার মতো।